নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে সকালবেলায় গুলের গামলি নিয়ে বসে পড়েছি। এখন এই গুলগুলোকে আলাদা করব আর গুঁড়োগুলোকে আলাদা করব, করে তারপরে ভাতের মাড় রেখেছিলাম কালকের, সে মাড় দিয়ে গুলগুলো দিয়ে দেবো। তো আমার গুলগুলো সব আলাদা করা হয়ে গেছে। এখন গুঁড়োটাকে ভাতের মাড় দিয়ে মেখে নেব। কালকে রেখে দিয়েছিলাম, এবার দেখো কত গুঁড়ো হয়ে গেছে। অন্যবার এত গুঁড়ো হয় না, এবার মানে গুলগুলো ভেজা ছিল বলে গুঁড়োটা একটু বেশি হয়ে গেছে। এগুলো মাখবো এবার ভালো করে। ভাতের মারটা আঠা আঠা তো, এতে গুলটা দিয়ে মাখলে গুলগুলো ভালো সুন্দর আঠা আঠা হলে আগুনটা ভালো হয়। তো আমার মাখা হয়ে গেছে, এবার গুলগুলো দিয়ে দেবো এই কাঠের মধ্যে।
টুম্পা, এত কালো জাম তো দিলি সকালবেলা সকালবেলা, আজকে কি এই খাওয়ায় পেট ভরাবি?
হ্যাঁ, আজকে এমনিও তো নিরামিষ, তাই মিষ্টি খেয়েই আজকে পেট ভরো।
হুম, আচ্ছা, আজকে নিরামিষের দিন বলেই মিষ্টি খেয়ে, এই মিষ্টি খেয়ে পেট ভরতে হবে?
হ্যাঁ,
আর কোনো মিষ্টি না, সেই কালো কালো জামগুলি?
না কালো কালো জামই খেতে হবে,
ও বাবা,
সব রকম খেতে হয়,
আচ্ছা, ঘুরিয়ে ফিরিয়ে খেতে লাগবে তাই তো?
সব রকম খেতে হয়। আমার গুড়গুলো সব দেয়া হয়ে গেছে, এবার কাঠটা চালের ওপরে দিয়ে আসি রোদ্দুরে। রোদ্দুরে না দিলে শুকাবে না।
নমস্কার বন্ধুরা, Momota Saha Recipe vlog চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, সকালবেলা আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো নমস্কার বন্ধুরা, মা একটা দারুণ একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবে। তার জন্য এখানে কি কি রাখা আছে দেখাচ্ছি আপনাদের। এখানে আছে আজকে বাঁধাকপি, নারকেল, এখানে আছে ছোলার ডাল, মটরের ডাল আর কাঁচা বাদাম ভেজানো, আর তার পাশে আছে আলু। তো এগুলো দিয়ে মা একটা রেসিপি করে আপনাদের দেখাবে, তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে আপনাদের। তো দেখতে থাকেন।
তো আমি নারকেলটা এখন ফাটিয়ে নেব। তো নারকেলটা ফাটানো হয়ে গেছে,
এগুলো হামল দিস্তার মধ্যে দিয়ে দিলাম।
তো আমি এটা এবার হামল দিস্তায় থেতে করে নেব।
তো আমি ডালগুলো এখানে মটর ডালের চার ডাল, ছোলার ডাল, তারপরে বাদাম সব আমি সুন্দর হামল দিস্তায় পিষে নিলাম। এবারে হয়ে গেছে পেশা, এবার উঠিয়ে দেবো। একটু দানা দানাই রেখেছি, এটার ভেতরে আরও অনেক কিছু মিক্সড করতে হবে। হয়ে গেছে।
ওগুলো কেটে নিচ্ছি এখন। আমি এখন নারকেল নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। তোমার নারকেলটা কোড়ানো হয়ে গেছে। থালাটা রাখি, থালাটা উঠিয়ে রাখলাম।
তো আমাদের আজকে সবজি সব কাটা ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে।
তো কালো জিরা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এর মধ্যে বেসন আছে দিয়ে দিলাম, এর মধ্যে নারকেলগুলো দিয়ে দিলাম,
সুন্দর করে ফেটে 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 এটা মেখে দাও। হুম, মাখাটা খুব সুন্দর করতে হবে, তাহলে বড়াটা ভাজার সময় খুব সুন্দর হবে। যত এটা মাখবে তত এটা ফাঁপা ফাঁপা ভাব হবে। এটা মাখা হয়ে গেছে। এবার উনানে কড়াইটা অবশ্যই দিল, একটু রিফাইন তেল দিয়ে দিল।
তেল দিয়ে দিলাম।
তোমার তেল তো গরম হয়ে গেছে। আমি এখন বড়াগুলো আস্তে আস্তে করে এরকম করে ছেড়ে দেবো। দেখি আজকে নতুন পদ্ধতিতে আজকে বড়া ভেজে ঝোল করব। দেখি আজকে নতুন একটা রেসিপি কেমন হয় দেখে নিই। আগে আজকে এটা নতুন ট্রাই করলাম। এবারে বড়াগুলো সব একবার দিয়ে দেবো। সব এবারে উল্টে পাল্টে দেবো সবগুলো বড়াগুলো। তো বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, উঠিয়ে দেবো।
আলুগুলো একবারে এই তেলের মধ্যেই ভেজে নেবো। একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, বেশি করে হলুদ নুন দিয়ে ভালো করে আগে ভেজে নেবো।
মশলাগুলো সব বেটে নেব। আমার লঙ্কাটাও বাটা হয়ে গেছে, এবার পোস্তটা বেটে নেবো আর জিরা বাটবে, তাহলে হয়ে যাবে বাটা। পোস্তটা বাটা হয়ে গেছে।
আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে দেবো। আর একটু তেল দিয়ে দেবো। তোমার তো কড়ার তেলটা গরম হয়ে গেছে, আমি ওই জিরাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো তেজপাতাটা। তো এখানে আছে জিরা বাটা, এখানে আদা বাটা, এখানে পোস্ত, এখানে লঙ্কা সব দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দিই। এটা বেশ মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখান থেকে অর্ধেকটা মটরশুঁটি দিয়ে দেবো। আর আমি এর সঙ্গে দিয়ে দেবো টমেটো কুচি অর্ধেক, আর দিয়ে দেবো ধনে পাতার কুচি অর্ধেক, আর দেবো এই যে এখানে নারকেলের দুধটা বের করা আছে, এই নারকেলের দুধটা দিয়ে দেবো, একটু নাড়িয়ে দেবো। একটু কাশ্মীরি লঙ্কার মিক্স দিয়ে দেবো কালার, তার সঙ্গে দিয়ে দেবো আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি করলাম, বাদামের ডাল বড়া। দেখো আমার এটা আলুটাকে সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি মটরশুঁটি দিয়ে। এখন এটা আমি একটু জল দিয়ে দেব, পরিমাণ মতন একদম জল দিয়ে নেবো। হুম, আমার ঝোলটা ফুটে গেছে, এবার বাদামের বড়াগুলো দিয়ে দেবো।
দিয়ে আমি এখন এটা বেশিক্ষণ রাখা যাবে না, অল্প টাইমের মধ্যে এটা করে দিতে হবে। আমি গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে আমি সামান্য ঘি দিয়ে দেবো, ওপর দিয়ে ওপর দিয়ে ঘি ছিটিয়ে দিলাম। দু মিনিট পরেই নামিয়ে। তো আমার হয়ে গেছে বাদামের ঝোলটা, এবার নামিয়ে দেবো। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, বাঁধাকপিটা ছেড়ে দেবো। বাঁধাকপি দিয়ে দিয়েছি, এর সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো লবণ। লবণ দেবো একটু বেশি করে, লবণই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদ, হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার ঢেকে দেবো। বাঁধাকপিটা একটু নাড়িয়ে দেবো। এর ভেতরে টমেটো, ধনে পাতা, মটর মটরশুঁটি, তারপরে দিয়েছি ধনে জিরে গুঁড়ো ভাজা, গরম মশলা, সব কিছু একবারে দিয়ে এটাকে সুন্দর করে বাঁধাকপিটা রান্না করে নেব। আর বাঁধাকপিটা দেখে নেব। বাবা, বাঁধাকপিটা হয়ে গেছে, লেগে যাচ্ছে, নামিয়ে দিতে হবে। হয়ে গেছে বাঁধাকপি, নামিয়ে দেবো।
বাঁধাকপিটা খাচ্ছি, বাঁধাকপিটা খুব ভালো হয়েছে, টমেটো দিয়ে করেছো, খুব ভালো হয়েছে টোস্ট।
আমি এদিকে বড়ার ঝোল দিয়ে খেতে বসে পড়েছি। বাদাম ডাল বড়াটা ভালোই হয়েছে। এমনি শুধু ডাল বড়া খাই, এর মধ্যে আজকে এত ফ্লেভার দেওয়া হয়েছে নারকেল টারকেল দিয়ে, দারুণ টেস্ট হয়েছে। তোমরাও যদি চাও এরকমভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো। মা তো সব পদ্ধতি তোমাদের দেখেই দিয়েছে কিরমভাবে করলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।